কিশোরগঞ্জে ওয়ার্ল্ড ভিশনের জনহিতকর নানা কর্মযজ্ঞের প্রচার অভিযান। আনোয়ার হোসেন, কিশোরগঞ্জ, নীলফামারী প্রতিনিধি। নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলায় বাল্যবিবাহ, ক্ষুধা ও অপুষ্টি এবং প্লাস্টিক দূষণ রোধ শূন্যের কোঠায় নিয়ে আসতে বিশ্ব পরিবেশ দিবসে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে প্রচার অভিযান ও আলোচনা সভা করা হয়েছে। জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে কিশোরীদের অংশগ্রহণে একটি সুসজ্জিত বিশাল বহরের বাইসাইকেল র্যালি বের করা হয়। এদিকে পরিবেশ বিপর্যয়ের হাত থেকে মানবকুলকে রক্ষার পাশাপাশি সুজলা সুফলা শস্য শ্যামলা নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটি ছবির মতো গ্রাম গঠনে মহাঔষধি বৃক্ষ জাত নিম রোপণের উদ্বোধন করা হয়েছে। গতকাল সোমবার ছাব্বিশে মে দুপুরে উপজেলা প্রশাসনের আয়োজনে ও কিশোরগঞ্জ এপি ওয়ার্ল্ড ভিশনের সহযোগিতায় রণচণ্ডী স্কুল অ্যান্ড কলেজ মাঠে আলোচনা সভা, বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়। এতে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মৌসুমী হক, সমাজ সেবা officer Zakir Hossain, Ranchandi school and কলেজের অধ্যক্ষ মুকুল হোসেন, রণচণ্ডী ইউনিয়নের panel chairman Moinul Haque, A P manager Sagar D Costa, programme officer Suresh Chandra, junior programme officer Anwar Hossain প্রমুখ।
জন্য আমরা সবসময় নির্দিষ্ট জায়গায় ফেলবো, সেটা স্কুলে হোক বাসায় হোক, ঠিক আছে? এটা আমরা কিন্তু প্রতিজ্ঞা করলাম, তোমরা সবাই প্রতিজ্ঞা করছো। আল্লাহ কিন্তু প্রতিজ্ঞা ভঙ্গকারীকে পছন্দ করে না, ঠিক আছে? ঠিক আছে, এটা আমরা তোমাদেরকে সবসময় তো চোখের সামনে রাখতে পারবো না, কিন্তু আল্লাহ তাআলা তো সবকিছু দেখে নাকি? তারপরে আমরা নিজেরা নিজেদেরকে দেখি, একজন আরেকজনকে দেখি, আমরা একজন আরেকজনকে বলতে পারবো না যে আমরা তো প্রতিজ্ঞা করছিলাম আমরা এটা ফেলবো না। এই যে ছোট ছোট যে মূল্যবোধ, এই যে ছোট ছোট সংস্কার, এটা তুমি তোমার কাছ থেকে শুরু করো, তোমার কাছ থেকে আরো দশজনের কাছে এটা পাস হয়ে যাবে। তো আর ওয়ার্ল্ড ভিশনকে ধন্যবাদ জানাচ্ছি, তারা খুব ক্রিয়েটিভ কিছু প্রোগ্রামের সাথে আমাদের ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে সংযুক্ত করে, এবং এখান থেকে আসলে তোমাদের লার্নিং এর অনেক কিছু আছে যে সামাজিকভাবে তোমরা কিভাবে সমাজে অনেক বেশি প্রভাব ফেলতে পারো এবং নিজেদের এবং পরিবারের উন্নয়নের জন্য কাজ করতে পারো। তোমাদের সবার জন্য শুভকামনা, তোমাদের পরবর্তী জীবন সাফল্যমণ্ডিত হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ার্ল্ড ভিশন কর্তৃক কিছু গাছের চারা রোপণ করা আছে। এই গাছের চারাটা হলো ঔষধি গাছের চারা, অর্থাৎ জাতনিমের চারা রোপণ করতেছেন। আসলে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ রণচণ্ডী ইউনিয়নের যখন থেকে ওনারা ওনাদের কার্যক্রম শুরু করে, আমি ওনাদের প্রতিটি কার্যক্রমের সঙ্গে আসলে ওতপ্রোতভাবে জড়িত। ওনারা শুধু এই বিশেষ করে শিক্ষার্থী, শিশু শিক্ষার্থী নিয়ে সার্বক্ষণিক ওনারা চিন্তা ভাবনা করেন। আসলে ওনারা অন্য যত এনজিও থাকুক না কেন, আমার দেশের ওয়ার্ল্ড।
এ সময় রণচণ্ডী স্কুল অ্যান্ড কলেজের দুই শত শিক্ষার্থীদের মাঝে মহাঔষধিগুণ সম্পন্ন জাত নিমের চারা বিতরণ করা হয়। পরিশেষে ওই কলেজ মাঠ থেকে দুই শতাধিক কিশোরীর অংশগ্রহণে সুশৃঙ্খল ও দৃষ্টিনন্দন একটি বাইসাইকেল র্যালি বের করা হয়। র্যালিটি রণচণ্ডী ইউনিয়নের বিভিন্ন গ্রাম, পাড়া মহল্লা প্রদক্ষিণ করে একটি স্থানে এসে শেষ। এ সময় ওই কমিউনিটির উৎসুক বাসিন্দারা রাস্তায় দাঁড়িয়ে বর্ণিল ও মণিমুগ্ধকর বাইসাইকেল র্যালিটি উপভোগ করে উৎফুল্ল হয়ে পড়েন।
বক্তব্য দেওয়ার কিছু নাই, আপনারা যার মুখ থেকে শুনতে যাচ্ছেন স্যারই বলবে সব কিছু। স্যারকে ধন্যবাদ জানাই আজকে এই বর্ণিত এসে হচ্ছে আপনাদের সামনে উপস্থিত হওয়ার জন্য। সাথে সাথে ধন্যবাদ জানাই এপি কিশোরগঞ্জকে এবং ওয়ার্ল্ড ভিশন কিশোরগঞ্জকে এবং হচ্ছে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ মহোদয়কে। আমার সামনে উপস্থিত ছোট সোনামণিরা, সকলের উদ্দেশ্য হচ্ছে এখানে আজকে যে অনুষ্ঠানটার অবতারণা সেটা হচ্ছে ফাইভ জিরো। ফাইভ জিরো হচ্ছে যেখানে আমরা যেটা দেখলাম শিশু শ্রম, বাল্যবিবাহ, ক্ষুধামুক্ত শিশু, অপুষ্ট শিশু, প্লাস্টিক ও পরিবেশ দূষণ মুক্ত, ফাইভ জিরো যেটাকে বলা হয়। এটা একটা বড় ধরনের একটা ইম্প্যাক্ট, যদি আমরা ফাইভ জিরো করতে পারি বড় ধরনের একটা ইম্প্যাক্ট আমাদের দেশের উপর পড়বে। তো ফাইভ জিরো নিয়ে হচ্ছে অনেকে অনেক কথা বলবে। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এখন আমাদের বর্ষাকাল, সামনে জুন মাস আসতেছে, আমাদের বিশ্ব পরিবেশ দিবস জুলাই মাস, এবং জুন জুলাই এই দুটো মাসকে আমরা যেটাকে ধরি সেটা হচ্ছে বৃক্ষরোপণের একটা উপযুক্ত সময়। যদি কারো বাসার আশেপাশে সামান্যটুকু যদি জায়গা থাকে, তোমরা হচ্ছে ফল গাছ বা কাঠ গাছ তোমরা হচ্ছে রোপণ করতে পারো। এই গাছটা হচ্ছে তুমি বেড়ে উঠবা, গাছটাও বেড়ে উঠবে। একসময় দেখা যাবে যে তুমি যখন বড় হয়ে গেছো এই গাছটা বড় হয়ে যাবে, গাছটা বিক্রি করে দিয়ে তুমি কিছু টাকা অর্থ পেতে পারো। আর পাশাপাশি গাছটা তোমাকে কি দিচ্ছে? অক্সিজেন দিচ্ছে। আর কি শোষণ করতেছে? Carbon dioxide. একটা গবেষণায় দেখা গেছে যদি কারো বাসায় হচ্ছে নিম গাছ থাকে, সেটা যদি তার ঘরের আশেপাশে থাকে, তার ঘরের যে টেম্পারেচারটা সেটা হচ্ছে ঠান্ডা থাকে, তাই না? আর নিম গাছ থেকে হচ্ছে যেই আমরা অক্সিজেনটা পাচ্ছি, সবচেয়ে পিওর অক্সিজেনটা পাচ্ছি, তাই না? বিশুদ্ধ অক্সিজেন, এবং তার হচ্ছে রোগ ব্যাধি যেটা সেটাও কম হবে। এটা কিন্তু হচ্ছে গবেষণা থেকে জানা যায়। যদি হচ্ছে দশটা বা বারোটা যদি হচ্ছে কারো নিম গাছ ঘরের চালের উপর থাকে, তার এসি আর কোনো দরকার হবে না। এসি কি করে? আমাদের ঘরকে শীতল করে, তাই না? এই নিম গাছ হচ্ছে ছায়া দিয়ে আমাদের ঘরকে শীতল করবে। আমি হচ্ছে এর আগে অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ মহোদয়কে একটা আইডিয়া দিয়েছিলাম, সেটা হচ্ছে এরকম স্কুল ব্যাংকিং এর কথা বলছিলাম। আপনাদের এখানে যেহেতু আঠারোশো স্কুল, একটু আগে আপনি একটি কথা বলছিলেন যে আপনার একটা শিশুর পা নাই, কৃত্রিম পায়ের জন্য হচ্ছে আপনি চাচ্ছেন, ওকে, সেটা আমরা ব্যবস্থা করে দিব।
কিন্তু সরকার হচ্ছে সবসময় সবসময় সাপোর্ট দিতে পারবে না। এই ধরনের যদি আপনার এখানে যদি স্কুল ব্যাংকিং বা অসহায়দের জন্য একটা যদি ফান্ড যদি আপনি খুলতে পারেন, প্রতি সপ্তাহে যদি কেউ যদি পাঁচ টাকা ডোনেট করতে পারে, আঠারোশো গুণন পাঁচ দুই হাজার টাকা, ঠিক আছে? তাহলে দেখা গেছে একটা বড় একটা ফান্ড এই অসহায় যারা এখানে আছে পড়াশোনা করে তাদের জন্য কিন্তু এটা ব্যয় করতে পারেন। আমার মনে হয় এটা যদি আপনি স্যার যেহেতু এখানকার সভাপতি, রেজুলেশন করে যদি হচ্ছে আপনি এই ধরনের একটা অসহায় ফান্ড অথবা স্কুল ব্যাংকিং এর মতো একটা কোনো একটা সিস্টেম যদি চালু করতে পারেন, স্কুল ব্যাংকিং যদি অন্য একটা টার্ম যার টাকা।